হ্যালো গাইস, আমরা আজকে খেলবো Meena game 2। তো এটার প্রথম পার্টটা আপলোড দেওয়া আছে, যারা দেখো নাই দেখতে পারো। এটা দ্বিতীয় লেভেল। মিনার স্কুল ছুটি হয়ে গেছে, তো মিনা আর রাজু এই যে ছোট ছোট টায়ার নিয়ে দেখো এই যে চালাইতে চালাইতে সামনের দিকে যাইতাছে। তো আমরা যখন ছোট ছিলাম তখন রিক্সার টায়ার নিয়ে তখন এরকম ভাবে খেলতাম, তো ওরা ওরকম ভাবেই খেলতেছে। তোমরা যারা যারা এরকম ভাবে খেলছো তারা তো জানোই। আর এই বর্তমান সময়ে এরকম ভাবে কেউ খেলে না, সবাই মোবাইলের মধ্যে গেম টেম খেলে। কিন্তু আগের সময়ে ছেলেমেয়েরা আমরা সবাই এরকমভাবেই খেলাধুলা করে সময় কাটাতাম। রাজু তো আগে আগে দৌড় দিতেছে, তো মিনা এই যে পিছনে পড়ে গেছে। তো সাবধানের সাথে মিনা ওই যে সামনের দিকে যাইতাছে। আরে রাজু তো নাই, কই গেল রাজু? আরে বাড়িতে চইলাইছি, রাজু কই? আচ্ছা দেখা যাক রাজুরে কই পাওয়া যায়। ওই তো রাজু দোলনার মধ্যে দুলতেছে, দেখি এখন বাড়িতে নিয়ে যাই মিনারে। ওই তো মিনার মা পানি নিতে যায় কলসি পয়রা ভাঙ্গা গেছে। তখন মিনাও এই জায়গার মধ্যে দেখা যায় এসে পড়ছে। তো মিনার মা বলতেছে মিনারে পানি নিয়ে ঘরের সামনে রাখতে। দেখা যাক এখন মিনা পানিটা নিয়ে ঘরের সামনে রাখবো। যে মিনার আম্মু চলে যেতেছে, এখানে আমরা দেখতে পাইতাছি। তখন এই যে মিনার কাজ শুরু হয়ে যাইব। তো আমরা দেখি এখন এই যে মিনার কাজটা করে দেই। আয় হায়, কাদার মধ্যে পা লাইগা মিনা পইরা গেছে। যাক সমস্যা নাই, আমরা প্রথম থেকে এই যে আবার ট্রাই করতেছি। আমরা এই যে এখানে কলের সামনে চলে এসেছি, এখানে মিনা পানি এই যে নিতেছে কলসের মধ্যে। তো এই পানিটা নিয়ে ঘরের সামনে রাখতে হইব। তো এখানে যে পানি ভরা প্রায় কমপ্লিট, কলসটা এখন নিতে হইব। তো এই যে আমরা কলসটা দিয়ে দিলাম মিনারে। কলসটা নিয়ে এই যে সাবধানের সাথে যাইতেছে যাতে করে কলস না ভাঙে। মিনাদের যে ছাগলের একটা বাচ্চা ছিল, তো এটাও মিনার সামনে যে ঘুরঘুর করতেছে, কারণ ওর শরীরের মধ্যে লাগলে কিন্তু কলসটা পুরো ভেঙে যাইব। তাও এই যে সাবধানের সাথে মিনা এই যে পানিটা নেয়, পানিটা নিয়ে এই যে ঘরের সামনে আরো একটা বড় এই তো কলস, তো এটার মধ্যে যে পানিটা পুরোটাই রেখে দিছে। এখানে আমাদের পানি আনার কাজটা তো কমপ্লিট হয়ে গেছে। তো মিনার আমরা এই যে তার মার কাছে নিয়ে যাবো। ঘরের মধ্যে চলে যাইতেছে মিনা। এখানে সামনে দাঁড়াইতে মিনার আম্মু বলে যে স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে যে ডাক্তার আপা আছে তাকে নিয়ে এখানে আসতে। যেই কথা সেই কাজ, আমরা এই যে রওনা হইলাম স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে, কারণ ওই জায়গা থেকে আমাদের স্বাস্থ্যকেন্দ্রের যে ডাক্তার আছে তাকে নিয়ে এই জায়গার মধ্যে আসতে হইব, নাইলে সমস্যা হইতে পারে। এই রাস্তার মধ্যে অনেক সমস্যা আছে, তাও আমরা রাস্তাটা পার করে স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে চলে আইছি। ওই তো ডাক্তার আপা বাইরেই দাঁড়ায় আছে, তো মিনা সেখানে চলে যায়। আর এখানে একটা স্টার আমরা পাওয়া যাই, লেভেল কমপ্লিট। তো মিনা তার আম্মুর কথাটা বলে, বলার পর ডাক্তার আপা বলতেছে যে এত দূর এইভাবে হাইটা যাওয়া সম্ভব না, তো একটা ভ্যান গাড়ি নিয়ে আসতে। তো যেই কথা সেই কাজই করলো মিনা, যাইতাছে একটা ভ্যান গাড়ি আনার জন্য। তো এই যে সামনে একটা ভ্যান গাড়ি দেখা যাইতাছে, কিন্তু এখানে লোক নাই। তো এখানে ভ্যান গাড়ির মধ্যে তালা দেওয়া। তো মিনা এখন চিন্তা করতেছে যে লোকটা কোথায়। তো সামনেই যায় দেয় পুকুরের মধ্যে লোকটা গোসল করতেছে। তো মিনা সেখানে যায় বলতেছে যে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো লোকটা তখন যাইতে রাজি হয়, কিন্তু তখনই একটা কাকাইসা চাবিটা নিয়ে চলে যায়। তখনই মিঠু তার পিছনে পিছনে চলে যায় কাকের কাছ থেকে এই চাবিটা নিয়ে এখানে আসার জন্য। তো যাইতে যাইতে রাস্তার মধ্যে অনেক প্রকার বাধা বিপত্তি পড়ে। মিঠু সাবধানের সাথে কাকের কাছ থেকে এই চাবিটা ছিনায় নিতে সক্ষম হয়। চাবিটা নিয়ে যখনই যাইতেছিল তখনই কাকটা কিন্তু মিঠুর পিছনে পিছনে আবারও চলে আইতেছিল। তো আমরা এই যে সাবধানের সাথে মিঠুরে যে পার করে দিতেছিলাম যাতে করে কোনো প্রকার সমস্যা না হয়, কাকটা যাতে কোনোভাবে মিঠুরে ধরতে না পারে। তো এখানেও সাবধানতার সাথে মিঠু কিন্তু তার দায়িত্বটা পুরো ভালোভাবে পালন করলো। কাকটা কিন্তু কোনোভাবেই মিঠুকে ধরতে পারে নাই। আমরা ভালো মতো এখানে আইসা পড়ছি। আর চাবিটা কিন্তু ভ্যান গাড়ির যে চালক ওনারা দিয়া দিছি। আর অপর সাইডে মিনা আর ডাক্তার আপা গাড়িতে উঠে বসে, আর ভ্যান গাড়িওয়ালা মামা কিন্তু তাদেরকে নিয়ে মিনাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তো সামনে যেতে যেতেই এক পর্যায়ে ভ্যান গাড়িওয়ালা মামা কিন্তু মিনাদের বাসার সামনে এসে পড়ে। ওই তো আমরা মিনাদের যে গরুটা ছিল ওই গরুটা দেখতে পাইতেছি। আর এই তো ভ্যান গাড়িওয়ালা মামা কিন্তু তাদের বাসার মধ্যে চলে আইছে। তো গাইস, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এই যে ডাক্তার আপা কিন্তু ভিতরে আইসা পড়ছে আর মিনার মাকে ওষুধগুলো তার হাতে দিয়ে দেয়। তো এখানে আমাদের যতগুলো মিশন ছিল সব কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ যাবৎ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।